ষড়ঋতুর দেশে শরতের ছোঁয়া, তবু বর্ষার স্নিগ্ধতার রেশ প্রকৃতিতে। চোখ জুড়ানো এসব দৃশ্য যেন টুকরো টুকরো সোনার বাংলা। শরতের সকালে শুভ্র নীল আকাশে কুসুম সূর্যের উকি পদ্মবিলে। জুড়ায় মন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া প্রেমীদের। গোপালগঞ্জ সদরসহ কোটালীপাড়া ও টুঙ্গিপাড়ার অন্তত ২৫টি বিল পদ্মফুলে রঙিন। এমন রূপলাবণ্য উপভোগ করছেন সৌন্দর্য পিপাসুরা।
এখানকার ওয়েদারটা অনেক সুন্দর আর পদ্ম ফুলের প্রাকৃতিক সৌন্দর্য দেখে খুবই ভালো লাগছে।
আমার বলাগড়ের পদ্মবিলে এসে খুবই ভালো লেগেছে।
এখানে বলাগড়ের পদ্ম বিল, এটা অনেক সুন্দর, তাই আমরা মাঝে মধ্যে ঘুরতে আসি।
পর্যটকদের হাসি মুখে নৌকায় চড়িয়ে কিংবা শাপলা বিক্রি করেও সংসার চলে অনেকের।
এই অঞ্চলের যারা কর্মঠ মানুষ খেটে খায়, তাদের কাজকর্ম থাকে না, তারা এই নৌকো বেয়ে এবং পর্যটকদের আনন্দ দিয়ে তারা একটা বাড়তি পয়সা আয় করে।
সম্প্রতি পরিদর্শনে গিয়ে পদ্মবিল ঘিরে পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
তাদের নিরাপত্তার জন্যেও আমরা এখানে গ্রাম পুলিশ সহ বিভিন্ন ব্যবস্থাপনা নিয়েছি। অদূর ভবিষ্যতেই আমরা একটি গোল ঘর তৈরি করব এই বিলের মাঝখানে, যাতে ওয়াচ টাওয়ার তারা দেখতে পারেন।
বোরো মৌসুমে এসব বিলে ধান চাষ করেন কৃষকরা। বর্ষাকালের শুরুতে জমিতে পানি এলে শোভা ছড়াতে শুরু করে পদ্মফুল। আবহমান বাংলার রূপরস আপন মহিমায় ছড়ায় প্রকৃতি।